জয় শ্রী রাধে কৃষ্ণ। বন্ধুরা, এই ঐশ্বরিক যাত্রায় আপনাকে স্বাগতম। হে কৃষ্ণ, আজ এই বক্তৃতা শুনছেন এমন সকল ভক্তের জীবনে তোমার আশীর্বাদ অব্যাহত থাকুক এবং সকল অসুবিধা দূর হোক। তাই বন্ধুরা, দেরি না করে শ্রীকৃষ্ণের অমৃত শিক্ষার এই চমৎকার যাত্রা শুরু করা যাক। শ্রীকৃষ্ণ বলেন, কাউকে কষ্ট দিয়ে আমার কাছে তোমার সুখ প্রার্থনা করো না, বরং যদি তুমি কাউকে এক মুহূর্তের সুখ দাও, তাহলে তোমার কষ্টের জন্য চিন্তা করো না। মালি প্রতিদিন গাছে জল দেয়, কিন্তু ফল কেবল ঋতুতেই আসে। তাই জীবনে ধৈর্য ধরো, সবকিছু তার সময় মতো হবে। প্রতিদিন ভালো কাজ করো, তুমি অবশ্যই সময় মতো ফল পাবে। জীবনের সত্য বোঝা খুব কঠিন নয়। কখনো কখনো যে দাঁড়িপাল্লায় তুমি অন্যদের ওজন করো, সেই দাঁড়িপাল্লায় বসে নিজের চোখে দেখো। যদি কেউ অসুস্থ থাকে, তাহলে একজন ব্যক্তি কিছু সময়ের জন্য সমস্যায় পড়ে, কিন্তু যদি উদ্দেশ্য খারাপ হয়, তাহলে সে সারা জীবন সমস্যায় পড়ে। কাজটা আমার আর কৃতিত্ব অন্য কারোর, এই ভেবে রাগ করো না যে ঘি আর তুলা শতাব্দী ধরে জ্বলছে, কিন্তু মানুষ বলে যে বাতি জ্বলছে। নিজেকে কখনো কারোর প্রতি আসক্ত করো না, না হলে তোমার সুখ তার অবসর এবং মেজাজের উপর নির্ভরশীল হয়ে পড়বে। অহংকার এবং অহংকার এটি একটি মানসিক রোগ যা কেবল প্রকৃতি এবং সময় দ্বারা নিরাময় হয়। প্রার্থনা কখনো তোমাকে ছেড়ে যায় না এবং অভিশাপ কখনো তোমাকে ছেড়ে যায় না। মানুষকে কেবল লোভ দেখানোর মাধ্যমে খুশি করা যায়, ঈশ্বর কেবল উদ্দেশ্য দেখেন। একজন মানুষ কেবল টাকা দিয়ে ধনী হয় না। প্রকৃত ধনী ব্যক্তি হলেন তিনি যার ভালো চিন্তাভাবনা, ভালো চিন্তাভাবনা এবং মিষ্টি আচরণ আছে। মানুষের মুখ বন্ধ করার চেয়ে কান বন্ধ করা ভালো। জীবন আরও ভালো হয়ে উঠবে। কেউ ঠিকই বলেছেন যে কথার অপরিসীম শক্তি আছে। যারা মিষ্টি কথা বলে, যারা মিষ্টি কথা বলে তাদের মরিচও বিক্রি হয় এবং যারা কঠোর কথা বলে তাদের মধুও বিক্রি হয় না। একটি ঘর তৈরি করা যায়, একটি বাড়ি মাত্র চার দেয়ালের উপর নির্মিত হয়। ভালোবাসা, বোধগম্যতা এবং প্রজ্ঞা দিয়ে অন্য কাউকে আঘাত করে অর্জিত সুখের জীবন খুবই ক্ষণস্থায়ী। জীবনে নিজের খারাপ কথাগুলো শোনাও খুবই গুরুত্বপূর্ণ, কারণ যদি তুমি প্রতিদিন শুধু প্রশংসা শুনতে থাকো, তাহলে তুমি কখনোই এগিয়ে যেতে পারবে না। সাহস হারাবে না। যদি তুমি কষ্ট পেয়ে থাকো, তাহলে অবশ্যই তুমি তার ঔষধ পাবে। তুমি যা দেবে তা তোমার কাছেই ফিরে আসবে, তা সে সম্মান হোক বা বিশ্বাসঘাতকতা। ধৈর্য ধরো, হতাশ হও না, কারণ যিনি তোমার সম্পর্কে লিখেছেন তিনি হলেন মহাবিশ্বের সর্বশ্রেষ্ঠ লেখক।
তুমি যত খুশি প্রশংসা করতে পারো, কিন্তু সাবধানতার সাথে অপমান করো, কারণ অপমান হল এমন একটি ঋণ যা সুযোগ পেলে সুদসহ ফেরত দেয়। তুমি ফিরে গিয়ে তোমার অতীতকে উন্নত করতে পারো না, কিন্তু আজ কাজ করে তুমি অবশ্যই তোমার ভবিষ্যৎকে উন্নত করতে পারো। ভগবান কৃষ্ণ বলেছেন, যারা তোমাকে ঈর্ষান্বিত করে তাদের ঘৃণা করো না, কারণ এরাই সেই সব মানুষ যারা তুমি তাদের চেয়ে ভালো বলে মেনে নিয়েছ। এখন থেকে এই পাঁচটি জিনিস ত্যাগ করো, জীবনে তুমি খুব খুশি থাকবে। সবাইকে খুশি করো, অন্যদের কাছ থেকে বেশি প্রত্যাশা রেখে অতীতে জীবনযাপন করো, নিজেকে কারো চেয়ে কম মনে করো এবং খুব বেশি চিন্তা করো। সময়ের সাথে সাথে পরিবর্তন করো অথবা সময় পরিবর্তন করতে শিখো। প্রতিটি পরিস্থিতিতে এগিয়ে যেতে শিখো। শ্রীকৃষ্ণ বলেন যে বাতাস যেমন একদিকে প্রবাহিত হয় না, সময় সময় পরিবর্তিত হতে থাকে, তেমনি মানুষের ভাগ্য সময় সময় পরিবর্তিত হতে থাকে। তাই যদি সময় খারাপ হয় তাহলে চিন্তা করো না, শুধু সঠিক সময়ের জন্য অপেক্ষা করো, কারণ সময় অবশ্যই পরিবর্তিত হবে। মনে রেখো, যদি খারাপ লোকেরা কেবল ব্যাখ্যা করে বুঝতে পারত, তাহলে বাঁশিবাদক কখনোই মহাভারত ঘটতে দিত না। যতটা সে তোমাকে অপেক্ষা করাচ্ছে, সময় আসবে সে তোমাকে এত কিছু দেবে যে তুমি তা সামলাতে পারবে না। কখনোই তোমার জীবনের উপর রাগ করো না, কারণ এমন অনেক মানুষ আছে যারা তোমার মতো জীবনযাপনের স্বপ্ন দেখে। যদি তুমি কোন অসফল ব্যক্তিকে জিজ্ঞাসা করো কেন তুমি সফল হও না, তাহলে সে দুটি কারণ বলবে, আমার ভাগ্য খারাপ ছিল, আমার সময় ছিল না। যদি কেউ তোমার বিশ্বাস ভাঙে তাহলে তাকে ধন্যবাদ জানাও, কারণ এরাই একই মানুষ যারা আমাদের শেখায় যে চিন্তাভাবনার পরই বিশ্বাস দেওয়া উচিত। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার মধ্যে এমন কিছু আছে যা প্রতিটি বাধার চেয়েও বড়। কখনো কখনো সময় পরিবর্তনের সাথে সাথে বন্ধুরাও শত্রু হয়ে যায় এবং শত্রুরাও বন্ধু হয়ে যায়, কারণ স্বার্থপরতা খুব প্রবল। চন্দন গাছ সারা বিশ্বে তার সুগন্ধের জন্য পরিচিত, কিন্তু এই পৃথিবী প্রায়শই ভুলে যায় যে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপগুলো সেই চন্দন গাছেই বাস করে। তাই বাইরে থেকে খুব মিষ্টি কথা বলা ব্যক্তিও ভেতরে শত্রুর অনুভূতি পেতে পারে। তাই সাবধানে চিন্তা করে কাউকে বিশ্বাস করো। শ্রীকৃষ্ণ বলেন, যদি ভুল মানুষ তোমার জীবন থেকে না যায় তাহলে সঠিক মানুষ আসবে না। কে কি করছে, কতটা করছে, কিভাবে করছে, তুমি যত বেশি এইসব থেকে দূরে থাকবে তত বেশি তুমি সুখী হবে। সময় অবশ্যই আসে, কিন্তু সঠিক সময় আসে, তাই ধৈর্য ধরো। যারা তোমার সাথে প্রতিযোগিতা করতে পারে না তারা তোমাকে ঘৃণা করতে শুরু করে। বোকা মানুষের সাথে কখনো তর্ক করো না। বোকা মানুষের সাথে তর্ক করলে তোমার ক্ষতি হবে। এমন মানুষের সাথে তর্ক করলে তোমার মূল্য কমে যাবে। তাই যতটা সম্ভব বোকা লোকদের থেকে দূরে থাকো। গুরুর কাছ থেকে জ্ঞান শিখো, বাবার কাছ থেকে সংগ্রাম শিখো এবং মায়ের কাছ থেকে মূল্যবোধ শিখো। পৃথিবী যা কিছু অবশিষ্ট থাকবে তা শেখাবে। সময় তাকেই ডাকে যার কাছে একটা দানা আছে।
কেউ কারো অধিকার কেড়ে নেয় না। পৃথিবী কেবল দুটি জিনিসের জন্য সমস্ত সম্পর্ক হারায়, একটি হল ভুল বোঝাবুঝি এবং অন্যটি হল একজন ব্যক্তির অহংকার। জনতা সর্বদা সেই পথে চলে যা সহজ বলে মনে হয়, কিন্তু এর অর্থ এই নয় যে জনতা সর্বদা সঠিক পথে চলে। নিজের পথ বেছে নাও, কারণ তোমার চেয়ে ভালো কেউ তোমাকে চেনে না। মনের চেয়ে উর্বর আর কোনো জায়গা নেই, কারণ সেখানে যা বপন করা হয় তা অবশ্যই বৃদ্ধি পায়, তা সে চিন্তা, ঘৃণা বা ভালোবাসা যাই হোক না কেন। ইতিহাসের সাক্ষী। পৃথিবী তাকেই অপমান করতে শুরু করে যার সাথে মিল নেই। রাগের সহজ অর্থ হল অন্যের ভুলের জন্য নিজেকে শাস্তি দেওয়া। যদি তুমি বারবার তোমার নিজের লোকদের কাছ থেকে অবজ্ঞা এবং অপমান পাও, তাহলে সেখান থেকে বেরিয়ে আসাই সবচেয়ে ভালো বিকল্প। একজন ব্যক্তির জীবন কেবল তার কাজের উপর ভিত্তি করে। যেমন কর্ম, তেমনি তার জীবনও। কেউ যাই করুক না কেন, তা অবশ্যই সামনে আসবে, কারণ কাজ কারো সাথে সম্পর্কিত নয়। জীবন খুবই সুন্দর। কখনো কখনো এটি আপনাকে হাসায়, কখনো কখনো এটি আপনাকে কাঁদায়। কিন্তু জীবনের ভিড়ে যে খুশি তার সামনে জীবন মাথা নত করে। হারানো এবং পাওয়ার আনন্দ অন্য কিছু, কান্নার পর হাসির আনন্দ অন্য কিছু। হেরে যাওয়া জীবনের একটি অংশ, কিন্তু হেরে যাওয়ার পর কোনো আনন্দ নেই। জেতার আনন্দ অন্য কিছু। ভালো হতে হলে কাউকে অনুকরণ করার দরকার নেই। এত ভালো হও যে লোকেরা তোমাকে অনুকরণ করতে শুরু করে। একটি পাকা ফলের তিনটি বৈশিষ্ট্য থাকে। প্রথমত, এটি নরম হয়ে যায়। দ্বিতীয়ত, এটি মিষ্টি হয়ে যায়। তৃতীয়ত, এর রং বদলে যায়। যে ব্যক্তির এই বৈশিষ্ট্যগুলি থাকে না, সে কখনো পাকা হতে পারে না। একইভাবে একজন পরিণত ব্যক্তিরও তিনটি বৈশিষ্ট্য থাকে। প্রথমত, সে নরম। দ্বিতীয়ত, তার কথায় মিষ্টিতা থাকে। তৃতীয়ত, তার মুখে আত্মবিশ্বাসের রং থাকে। একটি পুকুর সর্বদা একটি কূপের চেয়ে শতগুণ বড় হয়। তবুও মানুষ কূপের জল পান করে, কারণ কূপগুলি গভীর এবং বিশুদ্ধ। একইভাবে একজন মানুষের মহান হওয়া ভালো, কিন্তু তার ব্যক্তিত্বের গভীরতা এবং চিন্তাভাবনায় পবিত্রতা থাকা উচিত, তবেই সে মহান হয়ে ওঠে। জীবনে আপনি যতই সম্পদ অর্জন করুন না কেন, মৃত্যুর পরে শোকপত্রে কেবল মৃত্যুই লেখা থাকবে। এটা তিক্ত হলেও সত্য। যদি গতকালের দিনটি কোনো ভুলের কারণে নষ্ট হয়ে যায়, তাহলে আজকের দিনটিকে স্মরণ করে সুখ করুন। সময় নষ্ট করো না। যখন পরিস্থিতি প্রতিকূল হয়, তখন মানুষের প্রভাব বা তার অর্থ গুরুত্বপূর্ণ নয়, প্রকৃতি এবং সম্পর্কই গুরুত্বপূর্ণ।
জীবনে কখনো নিজেকে কারো সাথে তুলনা করো না। তুমি যেমন আছো তুমি তেমনই সেরা। ঈশ্বরের সৃষ্টি নিজেই সেরা। মানুষের জীবন কেবল তার কর্মের উপর ভিত্তি করে। সে তার কর্মের ফল অর্জন করে। একজন মানুষ যত বড় হতে পারে সে যত বড় হতে পারে। ধৈর্যের শক্তি আছে এমন মানুষের শক্তির সাথে কেউ তুলনা করতে পারে না। কঠিন সময় আমাদের জন্য একটি আয়নার মতো, যা আমাদের ক্ষমতার প্রকৃত চিত্র দেয়। আমাদের ভুলের জন্য আমরা হয়তো তাৎক্ষণিকভাবে শাস্তি পাব না, তবে আমরা অবশ্যই কখনো না কখনো শাস্তি পাব। ভুল করি, সবাই ভুল করে, কিন্তু কখনো কারো সাথে অন্যায় করি না। আজকের তিক্ত সত্য হল যে মানুষ ধনী ব্যক্তিদের গুরুত্ব দেয়, আপনার সামনের ব্যক্তির চরিত্র, উদ্দেশ্য এবং অভ্যাস যাই হোক না কেন। বলা হয় যে মিথ্যা শপথ করে কেউ মরে না। হ্যাঁ, কেউ মরে না, কিন্তু কারো বিশ্বাস অবশ্যই মরে। শ্রীকৃষ্ণ বলেন, এটা ঠিক যে মানুষ ভুল করেই কিছু শেখে, কিন্তু এর অর্থ এই নয় যে সে সারা জীবন ভুল করেই চলে এবং বলে যে আমরা শিখছি। যতটা কষ্ট দরকার ততটাই কষ্ট নাও। এটা এত বেশি হওয়া উচিত নয় যে তোমার জীবন শেষ হয়ে গেছে। ঘরের ভেতরে তোমার মনের তৃপ্তির জন্য কাঁদো, কিন্তু সবসময় হাসি মুখে দরজা খুলো, কারণ মানুষ যখন জানতে পারে যে সামনের মানুষটি ভেতর থেকে ভেঙে পড়েছে, তখন তারা মনের তৃপ্তির জন্য এর সুযোগ নেয়। মানুষ বলে, কাছের কেউ চলে গেলে অনেক কষ্ট হয়, কিন্তু কাছের কেউ কাছে থাকা সত্ত্বেও দূরত্ব বজায় রাখলে বেশি কষ্ট হয়। জীবনে সুখী হতে চাইলে প্রথমে তাদের ভুলে যাও যারা তোমাকে ভুলে গেছে। এই পৃথিবীতে ঈশ্বর ছাড়া কেউ কারোর নয়। যত সম্পর্কই রাখো না কেন, কেউ তোমার নিজের নয়। ভুল বোঝাবুঝি কয়েকদিন থাকে এবং তারপর চোখে জল ছাড়া আর কিছুই থাকে না। অহংকারে ডুবে থাকা মানুষ নিজের ভুল দেখতে পারে না, অন্যের ভালোও দেখতে পারে না। প্রায়শই আমরা নিজেদেরকে সেই সব মানুষদের দ্বারা উপহাসের শিকার করি যাদের কাছে আমরা আমাদের দুর্বল মুহূর্তগুলিতে আমাদের সমস্ত সত্য তুলে দিই, যেখানে আমাদের প্রতিবার ব্যাখ্যা দিতে হয়। সেই সম্পর্কগুলি কখনো গভীর হয় না। সম্পর্কগুলি হল সেই সব যেখানে শব্দ কম কিন্তু বোঝাপড়া বেশি, যেখানে দ্বন্দ্ব কম এবং ভালোবাসা বেশি, যেখানে আশা কম এবং বিশ্বাস বেশি। সম্পর্কগুলি হৃদয় থেকে হওয়া উচিত, কথা থেকে নয়। রাগ কথার মধ্যে থাকা উচিত, মন থেকে নয়। ভালো মানুষ আমাদের জীবনে আসা আমাদের ভাগ্য। এটা আমাদের দক্ষতার ব্যাপার, কিন্তু তাদের নিরাপদ রাখা আমাদের দক্ষতার ব্যাপার। শ্রী বলেন যে খারাপ সময় আসা প্রয়োজন, কারণ তখনই আমরা আমাদের নিজের মানুষের মধ্যে লুকিয়ে থাকা লোকদের অপরিচিত হিসেবে খুঁজে পেতে পারি। খারাপ সময়ে কাঁধে হাত রাখা সাফল্যের প্রশংসা করার চেয়ে বেশি মূল্যবান।
সময় যেমনই হোক না কেন, যদি একজন মানুষ দৃঢ় প্রতিজ্ঞ হয়, তাহলে সে অবশ্যই সময়ের উপর জয়লাভ করতে পারে। একবার পথ ভুলে যাওয়ার পরিবর্তে হাঁটার আগে দুবার জিজ্ঞাসা করা ভালো। আপনার যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকুন। কিছু মানুষের কাছে খাওয়ার জন্য রুটিও থাকে না। মাঝে মাঝে অন্য কারো কাছে চাওয়ার চেষ্টা করুন, আপনার নিজের জন্য কখনো চাওয়ার প্রয়োজন হবে না। সুখ সম্পদের সাথে সম্পর্কিত নয়, হৃদয়ের সাথে সম্পর্কিত। রাগের বশে কখনো ভুল কথা বলো না। মেজাজ ভালো হয়ে যায়, কিন্তু বলা কথাগুলো কখনো ফিরে আসে না। সত্যের এই যুদ্ধে কখনো কখনো মিথ্যাবাদীরাও জয়ী হয়। যদি আমাদের জন্য ভালো না হয়, তাহলে কখনো কখনো আমাদের নিজের লোকেরাও বিক্রি হয়ে যায়। সত্য প্রায়শই নীরবে পাওয়া যায়। মিথ্যার অভ্যাস থাকে সব সময় ঠোঁটে থাকে। যারা তিক্ত সত্য কথা বলে তারা মিথ্যা আশ্বাস দেয় তাদের চেয়ে লক্ষ গুণ ভালো। মানুষকে বিশ্বাস করার সময় সাবধান থাকুন, কারণ ফিটকিরি এবং চিনি একই রকম। সত্য এই নয় যে মানুষ দেখা মাত্রই বদলে যায়। সত্য এই যে মুখোশ খুলে যায়। ঘর ছোট হোক বা বড় হোক তাতে কিছু যায় আসে না, তবে ঘরের পরিবেশ ভালো হওয়া উচিত। চোখের কুঁড়ি পায়ে কাঁটার চেয়ে এবং তুলোর মধ্যে চাপা আগুনের চেয়েও বেশি বিপজ্জনক। হৃদয়ে লুকিয়ে থাকা প্রতারণা আমাদের হাতে নেই, এমন জিনিস নিয়ে চিন্তা করে লাভ নেই। কারো সাথে কেবল ততটুকুই খারাপ করো যতটুকু তোমার কাছে এলে তুমি তা সহ্য করতে পারো। জীবনে সফল হতে চাইলে নিজের উপর বিশ্বাস রাখো, মানুষের উপর নয়। বিশ্বাস অর্জন করা বড় কথা নয়, কিন্তু বিশ্বাস বজায় রাখা বড় কথা। যদি তুমি তোমার শরীরকে ভালোবাসো তাহলে আসন করো। যদি তুমি তোমার নিঃশ্বাসকে ভালোবাসো তাহলে প্রাণায়াম করো। যদি তুমি তোমার আত্মাকে ভালোবাসো তাহলে ধ্যান করো, এবং যদি তুমি ঈশ্বরকে ভালোবাসো তাহলে আত্মসমর্পণ করো। এই সুতোটি গোপনে মুক্তদের কাছে তার পুরো জীবন উৎসর্গ করেছিল এবং এই মুক্তগুলি তাদের প্রশংসায় গর্ব করে চলেছে। যারা সারা জীবন অনেক কথা বলে তারা কিছুই করতে পারে না, এবং যারা কিছু করে তারা বেশি কথা বলে না। ঈশ্বরকে বলো না যে আমার সমস্যাগুলি বড়, এই সমস্যাগুলিকে বলো যে আমার ঈশ্বর বড়। আমরা কতদিন বাঁচি তা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ বিষয় হল আমরা কিভাবে বাঁচি। অভ্যাস এবং সংস্কার আমাদের বলে যে আমরা মূল্যহীন নাকি একশো পার্সেন্টেজ। সময় যখন বদলে যায় তখন এটি সবকিছু বদলে দেয়। তাই ভালো দিনে অহংকার করো না এবং খারাপ সময়ে একটু ধৈর্য ধরো। নিজের প্রশংসা করা অর্থহীন।
সুগন্ধ নিজেই বলে দেয় যে এটি কোন ফুল। জীবন উপভোগ করতে শিখো, সময় তোমাকে উপভোগ করতে থাকবে। জীবনের হাত থাকে না, কিন্তু কখনো কখনো এটি তোমাকে এমনভাবে থাপ্পড় মারে যে তুমি সারা জীবন মনে রাখবে। ভালো সময় এবং খারাপ সময় উভয়েরই আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। ভালো সময় মানুষকে বলবে তোমার বাস্তবতা কি এবং খারাপ সময় তোমাকে বলবে মানুষের বাস্তবতা কি। এই পর্যায়টিও কেটে যাবে, একটু ধৈর্য ধরো। যখন সুখ থামে না তখন দুঃখের অবস্থা কি? জীবনে যদি খারাপ সময় না আসে তাহলে প্রিয়জনের মধ্যে লুকিয়ে থাকা অপরিচিতরা আর অপরিচিতদের মধ্যে লুকিয়ে থাকা প্রিয়জনরা কখনো দেখা যায় না। এই পথগুলো তোমাকে গন্তব্যে নিয়ে যাবে। সাহস রাখো। শুনেছি অন্ধকার ভোর হতে দেয় না। যদি মন খুশি থাকে তাহলে এক ফোঁটা বৃষ্টিও যথেষ্ট। দুঃখী মনের সামনে সমুদ্রের অবস্থা কি? কখনো বলো না যে আমার দিন খারাপ। যারা তোমার পিছনে তোমার সম্পর্কে খারাপ কথা বলে তাদের দিকে মনোযোগ দিও না। এর সহজ অর্থ হল তুমি তাদের থেকে দুই ধাপ এগিয়ে। বড় হৃদয় রাখো এবং মানুষকে ক্ষমা করো, কিন্তু এতটা বোধশক্তি রাখো যে তাদের আবার বিশ্বাস না করো। আমরা প্রায়শই অনুভব করি যে অন্যদের জীবন ভালো, কিন্তু আমরা ভুলে যাই যে তাদের জন্য আমরাও অন্য। যদি সবাই তোমার সাথে খুশি থাকে তাহলে এটা নিশ্চিত যে তুমি জীবনে অনেক আপোষ করেছ, এবং যদি তুমি সবার চেয়ে সুখী হও তাহলে এটা নিশ্চিত যে তুমি মানুষের অনেক ভুল উপেক্ষা করেছ। হে প্রভু, আমাকে মন দিয়ে একটি হৃদয় দাও। এই বিশ্বাসী হৃদয় কেবল ব্যথা দিচ্ছে। মানুষের সবসময় সুযোগ খোঁজা উচিত নয়, কারণ আজ যা আছে তাই সেরা সুযোগ। মানুষটিকে ভালোবাসো, তার অভ্যাস নিয়ে বিরক্ত হও না, তার কথায় বিরক্ত হও না। তাদের ভুল ভুলে যাও, কিন্তু তাদের নয়, কারণ সম্পর্কের চেয়ে গুরুত্বপূর্ণ আর কিছুই নয়। কাউকে দুর্বল ভাবার ভুল করো না, কারণ ভাগ্য বদলাতে সময় লাগে না। যদি তুমি ঠিক হও তাহলে কিছু প্রমাণ করার দরকার নেই, শুধু সঠিক থাকো। সময় নিজেই সাক্ষ্য দেবে। জীবনের উপার্জন সম্পদ দিয়ে পরিমাপ করা হয় না, শেষ যাত্রার ভিড় বলে দেয় কত উপার্জন ছিল জীবনে। অবশ্যই প্রতিটি সুযোগের সদ্ব্যবহার করো, কিন্তু কারো বিশ্বাসের সুযোগ নিও না। জীবনে তুমি কতটা জীবন কাটিয়েছ তা গুরুত্বপূর্ণ নয়, বরং গুরুত্বপূর্ণ বিষয় হল জীবনে তুমি কতটা সুখী। তা হাসি জীবন, হাসি দিয়ে দুঃখ ভুলে যাও। জীবন জীবন একটি রাস্তার মতো, এটি কখনো সোজা হয় না, কিছু দূরত্বের পরে একটি বাঁক আসে, তাই ধৈর্য ধরে হাঁটতে থাকো। একটি মনোরম বাঁক তোমার জন্য অপেক্ষা করছে। কষ্ট যখন মানুষ বেঁচে থাকে এবং সম্পর্ক মারা যায়, সৌন্দর্য আমাদের চেহারায় নয়, সৌন্দর্য হলো আমরা অন্যদের সাথে কিভাবে আচরণ করি। যদি তুমি উঠতে না পারো তাহলে দৌড়াও, যদি তুমি দৌড়াতে না পারো তাহলে হাঁটো, তাহলে হামাগুড়ি দাও, কিন্তু সর্বদা এগিয়ে চলো। মুখ ব্যক্তির রং দেখে বন্ধু বানাও না বন্ধুরা, কালো ত্বক ভালো আছে।
কিন্তু অন্ধকার হৃদয় নয়। এই জীবন মাটির প্রদীপের মতো, তেল ফুরিয়ে যায়, খেলা শেষ হয়ে যায়। যখন প্রিয়জনের কাছ থেকে প্রত্যাশা কমে যায় তখন ব্যথা আপনা আপনি কমে যায়। যদি আপনি কোনো ব্যক্তিকে খুব বেশি উন্নত করার চেষ্টা করেন তবে সে আপনার শত্রু হয়ে যায়। সত্য সর্বদা জ্বলে, তেলের ফোঁটার মতো, আপনি যতই জল ঢালুন না কেন এটি সর্বদা উপরে ভাসতে থাকে। তাই সত্য এবং সত্য সম্পর্ক সর্বদা থাকে। কারো উপকার যতই ছোট হোক না কেন তা কখনো ভুলে যেও না, এবং আপনার উপকার যতই বড় হোক না কেন তা কখনো দেখাও না। যখন কেউ কষ্ট সহ্য করতে অভ্যস্ত হয়ে যায় তখন চোখের জল আসা স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। বন্ধুরা, এই ভিডিওতে এটুকুই। আশা করি আপনি এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং মন্তব্যে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখতে ভুলবেন না। এবং এই ধরনের তথ্যবহুল এবং অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের Dharma pravah চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই ঘন্টা বাজান। ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে সর্বদা সুখী রাখুন। নিজের যত্ন নিন।